সুখবর সুখবর সুখবর, আজকে কিন্তু প্রচুর পরিমাণে সকল ধরনের মুরগির বাচ্চা রেট কমে গেছে। তো সকল খামারি ভাই বোনেরা প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেট এবং বিভিন্ন জেলাতে যে রেটে সকল ধরনের রেডি মুরগি ক্রয় বিক্রয় হয় সেই রেডি মুরগির পাইকারি রেটগুলো জানতে পারবেন। তো প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে এবং বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের নিজ জেলায় রেডি মুরগি কত করে ক্রয় বিক্রয় হচ্ছে। এর মাধ্যমে অন্যান্য সকল খামারি ভাই বোনেরা একটু হলেও উপকৃত হতে পারবেন। তো চলুন প্রথমে জানিয়ে দিব সকল ধরনের মুরগির বাচ্চার রেট, এরপরে জানিয়ে দিব বিভিন্ন জেলায় রেডি মুরগির পাইকারি বাজার দর এবং জানিয়ে দিব যে সকল খামারি ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে নিজ জেলার রেটগুলো জানিয়েছেন সেই রেটগুলো জানিয়ে দিব। আজ রোজ বুধবার দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা চোদ্দো থেকে পনেরো টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী ক্লাসিকটা পনেরো থেকে ষোলো টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী হাইব্রিডটা ষোলো থেকে সতেরো টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী মোরগ বাছাই করে নিলে স্বাভাবিক যে রেট আছে এই রেট থেকে আরও ষাট টাকা বাড়তি পড়বে। এছাড়াও যেনারা সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, সোনালির ভিতরে সব থেকে ভালো সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা। তো সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা আজকে উনিশ থেকে বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো সকল বাচ্চাই কিন্তু চার টাকা পাঁচ টাকা এরকম রেটও কমে গেছে। সোনালী বাচ্চায় দুই এক টাকা কমেছে, সোনালী হাইব্রিড বাচ্চা প্রায় তিন টাকা চার টাকা কমেছে, সুপার হাইব্রিড চার পাঁচ টাকা কমেছে। তো বাচ্চার রেট কিন্তু অনেকটাই কমে গেছে এবং রেডি মুরগির বাজার একটু বাড়তি দেখা গেছে। তো আপনারা চাইলে এখন কিন্তু এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা আজকে উনিশ টাকা বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো যদি সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা বাছাইকৃতভাবে মোরগ নিতে চান তো বাছাইকৃতভাবে মোরগ নিলে স্বাভাবিক রেট থেকে আরও আট টাকা বাড়তে পড়বে। তো যারা মাংসের জন্য করবেন চাইলে Sonali, Sonali classic, Sonali hybrid, super hybrid এগুলো বাছাই করে মোরগ নিতে পারেন। এক্ষেত্রে ওজন বেশি আসে এবং খাদ্য কম খায় এবং মোরগের চাহিদা কিন্তু বাজারে সবসময় বেশি থাকে। এছাড়াও আপনারা যারা হাইব্রিড গলাছেলা বাচ্চা নিতে চাচ্ছেন, হাইব্রিড গলাছেলা বাচ্চাটা পঁয়ত্রিশ টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে এবং হাইব্রিড গলাছেলা বাচ্চা আমাদের কাছে বিশ থেকে বাইশ দিন বয়সের পাবেন। বিশ থেকে বাইশ দিন বয়সেরগুলো একশো টাকা পিস বিক্রি করা হচ্ছে। ভ্যাকসিন কমপ্লিট থাকবে, ব্রুডিং কমপ্লিট থাকবে। এছাড়াও যারা টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাটা তিরিশ থেকে বত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং টাইগার মোরগ বাছাই করে নিলে সেক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও দশ টাকা বাড়তে পড়বে। তো যারা মাংসের জন্য করবেন টাইগার মোরগ বাছাই করে নিতে পারেন এবং যারা ডিমের জন্য করবেন চাইলে মহিলা বাছাই করে নিতে পারেন। তো এগুলো বাছাই করে নিলে দশ টাকা বাড়তে পড়বে। এছাড়াও যেনারা tiger vaccine complete, brooding complete, বিশ বাইশ দিন বয়সের এগুলো নিতে যাচ্ছেন, এগুলো নিলে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে রেট পড়বে। কালার বার্ড মুরগির এ গ্রেড বাচ্চাটা আজকে আঠাশ থেকে তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কালার বার্ড এ মাইনাসটা ছাব্বিশ থেকে আঠাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালার বার্ড বি গ্রেড বাচ্চাটা বাইশ থেকে চব্বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে মিশরীয় ফাউমি ডিমের রানী যেটাকে বলা হয়, এই মিশরীয় ফাউমি সতেরো থেকে আঠারো টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি বাছাইকৃতভাবে মহিলা নিলে তেইশ থেকে চব্বিশ টাকার ভিতরে রেট পড়বে। আর যেনারা মিশরি ফাউমি brooding complete, vaccine complete, এক মাস বয়সের, পনেরো দিন বয়সের, দেড় মাস বয়সের, দুই মাস বয়সের এগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে বিভিন্ন বয়সের মিশরি ফাউমি brooding complete, vaccine complete পেয়ে যাবেন। তো এক মাস বয়সেরগুলো একশো বিশ থেকে তিরিশ টাকা, পঁচিশ দিন বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে একশো দশ থেকে একশো পনেরো টাকা এবং বিশ দিন বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে একশো টাকা পিস। তো আপনারা বিভিন্ন বয়সের পাবেন, দেড় মাস বয়সেরগুলো দেড়শো টাকা পিস, এরকম বিভিন্ন বয়সের মিশরি ফাউমি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও ডিমের জন্য সব থেকে ভালো লেয়ার মুরগি, লেয়ার মুরগি যেগুলো লাল ডিম থাকে, এই লেয়ার মুরগি করতে পারেন। লেয়ার মুরগির জিরো বাচ্চাটা আছে চল্লিশ বিয়াল্লিশ টাকার ভিতরে রেট এবং লেয়ার মুরগির বিশ বাইশ দিন বয়সের বুটিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট এগুলো পেয়ে যাবেন একশো থেকে একশো দশ টাকার ভিতরে। তো যাদের এগুলো লাগবে চাইলে মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যেনারা ব্ল্যাক অস্ট্রালক বাচ্চা নিতে চাচ্ছেন, ব্ল্যাক অস্ট্রালক যেটা ডিম এবং মাংস উভয়ের জন্যই ভালো, এই ব্ল্যাক অস্ট্রালকটা ক্রয় বিক্রয় হচ্ছে আজকে পঁচিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে। দেশি মুরগির বাচ্চাটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আটত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে, আটত্রিশ উনচল্লিশ এরকমই। কোয়েল পাখি একদিন বয়সেরটা আজকে আট টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি এক মাস বয়সের গুলা পঁয়তাল্লিশ টাকা, কোয়েল পাখি পঁচিশ দিনের বয়সেরগুলা আটত্রিশ টাকা। চাইলে এগুলো বাছাইকৃতভাবে মহিলাগুলো দেওয়া যাবে। এছাড়াও আপনারা যারা বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তো এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চার দামও কমে গেছে। তো আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা একত্রিশ থেকে বত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে, যেটা গতকালকে তেত্রিশ চৌত্রিশ টাকা ছিল। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির ব্রিগেড বাচ্চাটা সাতাশ আঠাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা বিয়াল্লিশ টাকা। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে একত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা উনত্রিশ থেকে একত্রিশ টাকার ভিতরে। সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা চল্লিশ টাকা রেট আছে। পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ টাকা থেকে একত্রিশ টাকা এরকমই রেট। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা একত্রিশ টাকা, লেয়ার মুরগির বাচ্চা একচল্লিশ টাকা। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ টাকা, লেয়ার মুরগির বাচ্চা চল্লিশ টাকা। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে Aftab fresh, New Hope, A C I, R M R quality বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা উনত্রিশ থেকে শুরু করে বত্রিশ টাকার ভিতরে রেট আছে এবং বি গ্রেড বাচ্চাটা পঁচিশ থেকে শুরু করে সাতাশ টাকার ভিতরে রেট আছে। তো আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভরসা এবং আস্থার সঙ্গে উন্নত মানের ভালো মানের এ গ্রেড বাচ্চাটা সংগ্রহ করে নিতে পারেন।
তো আপনারা যারা রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানতে চাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে রেডি মুরগির বাজার দর সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানতে পারবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।